কুয়াশার জেরে দুর্ঘটনার কবলে টুরিস্ট গাড়ি। আপনারা দেখছেন PBN Bangla. আজ ভোর 4টে 4:30 নাগাদ দুর্ঘটনার কবলে পড়ে টুরিস্ট বাস। ঘন কুয়াশার জেরে ভয়াবহ দুর্ঘটনার কবলে টুরিস্ট বাস। ঘটনাটি ক্ষীরপাই আরামবাগ রাজ্য সড়কের বওড়াতে। ঘটনায় আহত হয়েছেন অন্তত 12 জন। জানা যায়, টুরিস্ট দীঘা থেকে হুগলির শ্যামবাজারে ফিরছিল বাসটি। ক্ষীরপাই থেকে রামজীবনপুরগামী রাজ্য সড়কে বওড়া এলাকায় ঘন কুয়াশার কারণে বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে একটি বিদ্যুতের খুঁটিসহ ইলেকট্রিক ট্রান্সমিটারে ধাক্কা মারে। দুর্ঘটনার বিকট শব্দে ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় চন্দ্রকোনা থানার পুলিশকে। পুলিশ স্থানীয়দের চেষ্টা করে আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য ক্ষীরপাই হাসপাতালে পাঠানো হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনায় 12 জন আহত হয়েছেন। প্রাথমিক চিকিৎসা করে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে বলে এমনটাই জানা গেছে। বিস্তারিত দেখুন PBN Bangla নিউজে।
আপনার যখন অ্যাক্সিডেন্ট হলো তখন আপনারা পড়ে গেছিলেন। আপনার কোথায় গিয়েছিলেন আপনারা?
দীঘা বেড়াতে গেছিলাম,
দীঘা থেকে বাড়ি ফিরছিলেন।
বাড়ি ফিরছিলাম।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের শ্যামবাজার বেলতে, শ্যামবাজার।
শ্যামবাজারে। কবে গিয়েছিলেন দীঘা?
আমরা কালকে বেরিয়েছিলাম,
কাল কখন?
কালকে 10টায়, রাত 10টায়, পরশু রাত 10টায় বেরিয়েছি, কালকে ফিরছি।
কালকে ফিরছিলেন। তো আপনারা কি সবাই গাড়িতে ঘুমিয়েছিলেন?
হ্যাঁ, সবাই তো ঘুমিয়েছিল, সবাই ঘুমিয়েছিল।
তাহলে আপনারা বুঝলেন কখন?
বুঝলাম না, আমি বুঝলাম যে যখন একটা ধাক্কা মারলো তখন আমি উঠে পড়েছি। আমি কি হলো, এত লাফাচ্ছিল কেন গাড়িটা? তারপরে দেখলাম গাড়িটা বসে গেল। এবার আমি সামনেরটাই ছিলাম, আমার এবারে একটু পায়ে লাগলো, আমি এবার তাড়াতাড়ি নেমে পড়ি। আমার ছেলে পেছনে ছিল, আমি এবার তাড়াতাড়ি করে এবারে দু তিনজন আরও বেরিয়ে এলো, এসে ওইটা দরজাটা ভাঙতে আসছিল, ভাঙা গেল না, দিয়ে ওই গেটটা দিয়ে বেরিয়ে এসে এবার ছেলেগুলোকে সব বার করছে।
তো মানে কতজন ইনজুর্ড হয়েছে?
কতগুলো চলে গেছে আরামবাগ।
না, ইনজুর্ড ক্ষতি মানে কার কোনো ক্ষতি হয়েছে?
হ্যাঁ, একটু একটু কারো হাতটা গেছে, কারো পা গেছে।
ওনারা কোথায়?
ও আরামবাগে হাসপাতালে নিয়ে চলে গেছে।
পুলিশ এসেছিল তো?
পুলিশ এসেছিল নাকি আমি বলতে পারছি না। পুলিশ এসেছিল বোধ হয়। এবারে
পুলিশ এসে নিয়ে গেছে। আপনাদের নাম?
আমার নাম শিবানী দাস, বেলদিয়া, বেলদিয়া মিশনের কাছে।
বাড়ি? আপনার বাড়ি? কি ঘটনা ঘটেছিল?
মেনলি ভোরের দিকে হয়তো ড্রাইভার, প্রচুর কুয়াশা, ড্রাইভার স্লোই আসছে, কিন্তু তাতেও বুঝতে পারছে না এখানে একটা জয়েন্ট টাইপের আছে, হয়তো ভেবেছে যে বাঁ দিকের রাস্তা না ডান দিকের রাস্তা ঠিক ক্লিয়ার করতে পারছে না হয়তো, যতটা ধারণা আমাদের। তারপর গিয়ে আমরা হঠাৎ করে বুঝতে পারি যে একটা কোথাও একটা মানে ধাক্কা লাগছে, দিয়ে হিলে গেছে। আমরা হয়তো ভাবছি কোথাও নেমে গেছে, এই অবস্থা হয়ে গেছে।
তো যখন গাড়িটা এসেছিল কি গাড়ির স্পিড কীরকম ছিল?
আমরা প্রায় ম্যাক্সিমাম লোকই ঘুমাচ্ছিল, সেটা বুঝতে পারবো না। মানে কুয়াশার জন্য প্রথম থেকেই স্লো আসছে, আজকে ব্যাপক কুয়াশা পুরো রাস্তাটাতে, মেনলি স্লোই আসছিল।
আপনিও ঘুমোচ্ছিলেন?
হ্যাঁ, আমিও ঘুমাচ্ছিলাম।
মোটামুটি ইনজিওর্ড কীরকম হয়েছে?
ইনজিওর দুজনের মতো ইনজিওর হয়েছে, একটু হাতে লেগেছে, কাঁধে লেগেছে। এদেরকে হসপিটাল পুলিশ এসে হসপিটালে পাঠিয়েছে, নিয়ারেস্ট হসপিটালে। বাকি সবাই এখন সুস্থ আছে।
আপনার নাম?
আমার নাম শ্যামসুন্দর মণ্ডল, বাড়ি শ্যামবাজার।
বাড়ি? আপনিও কি এই গাড়িতেই ছিলেন? তো ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনা বলতে আমি ঘুমোইনি, কিন্তু আগের বারও দুবার এরকম আস্তে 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 এরকম এনজয় করছিল, আর এক জায়গায় এরকম করেছে, ঘষাঘষি করেছে গাড়ির সঙ্গে, একটু ঘষাঘষি হয়েছে।
মানে এই গাড়িটা এর আগেও একটা জায়গায় অ্যাক্সিডেন্ট হতে হতে থেকে গেছে।
হ্যাঁ হ্যাঁ। তারপরে এরপর তবু বলা হলো আমরা যে দেরি হোক আস্তে আস্তে চলো। ড্রাইভার বললো যে কুয়াশা দিয়েছে বলে আমরা আস্তে আস্তেই যাচ্ছি, কারণ আস্তে আস্তে আমরা এরপর যে যার অনেকে সব ঘুমন্ত অবস্থায় আছে, আর আমরা মানে নিচে ছিলাম, ঘুমাতে পারিনি, বসে বসে আসছি। তারপরে এই হঠাৎ এই যে নিয়ন্ত্রণ হারিয়ে হয়তো নেশা করি করুক আর ঘুমিয়ে যাক, নিয়ন্ত্রণ রাখার জন্য মানে টার্নিং না নেওয়া পারার জন্যে সোজা চলে গেছে, সেই টান সরিয়ে দিয়েছে বা এই যে থামটাই লেগেছে, নিয়ে কোনো রকম দুর্ঘটনাটা ঘটেছে।
না, আপনি এই যে বললেন, আপনারা কি বুঝতে পেরেছিলেন যে ড্রাইভার নেশা করেছিল, এরকম কি আপনাদের মনে হয়েছিল?
হ্যাঁ, নেশা করে টুরিস্ট গাড়ি কোনো ড্রাইভার নেশা করেনি।
না, যে কোনো কারণে বলছি, যাই হোক, হ্যাঁ, হয়তো ঘুমানো অবস্থা হতে পারে।
হ্যাঁ, ঘুম হয়তো তোলতাই এই ছিল।
আপনার নাম?
মিলন দলুই, শ্যামবাজার।
বাড়ি?
ওইটাও তো গাড়ি গাড়ি এলে তো কুয়াশায় মেরে দেবে রে বড় মুখে। অতিরিক্ত কুয়াশা না।